দর্শক, দীর্ঘদিন পর আর্জেন্টিনার স্কোয়াডে ব্যাক করতে চলেছেন গোল্ডেন বয় পাউলো দিবালা। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের বিপক্ষে, যে ম্যাচকে সামনে রেখে দিবালা স্কোয়াডে ফিরতে চলেছে আর্জেন্টিনার। দর্শক, দীর্ঘদিন পর আর্জেন্টিনার জাতীয় দলে ব্যাক করতে চলেছেন পাউলো দিবালা। শেষবার পাউলো দিবালা আর্জেন্টিনার জার্সিতে মাঠে নেমেছিল চিলির বিপক্ষে, যেদিন লিওনেল মেসির 10 নম্বর জার্সি পরে একটি দুর্দান্ত গোলও করেছিলেন পাউলো দিবালা। এরপর থেকে আর আর্জেন্টিনার জার্সিতে মাঠে নামেননি দিবালা। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার গত ম্যাচগুলোতে পাউলো দিবালা ইনজুরিতে ছিল, যে কারণে চিলি আর কলম্বিয়ার বিপক্ষে স্কোয়াডে তাকে রাখেননি লিওনেল স্কালোনি। তবে বর্তমানে রোমার হয়ে প্রায় ইনজুরি থেকে সেরে ওঠার পথে পাউলো দিবালা। বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার আগামী দুই ম্যাচ আস্তে আস্তে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন পাউলো দিবালা, যে কারণে এবার বড়সড় সম্ভাবনা রয়েছে পাউলো দিবালা আর্জেন্টিনা দলে ব্যাক করার। দর্শক, আর্জেন্টিনার জার্সিতে নিজেকে মেলে ধরার সুযোগ পায়নি পাউলো দিবালা। বরাবরের মতোই অবহেলিত হয়েছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। যদিও নিজের প্রাইম সময়ে ক্লাবের হয়ে কাটিয়েছেন অসাধারণ সময়, কিন্তু এবার পাউলো দিবালার ফেরার সময় আকাশি নীল জার্সিতে। দর্শক, আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচে মাঠে নামবে ভেনেজুয়েলার বিপক্ষে, আর এই ম্যাচকে সামনে রেখে পাউলো দিবালার ফেরার সম্ভাবনাই বেশি। দীর্ঘদিন আগে রোমার হয়ে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছেন দিবালা, এখনো পর্যন্ত ইনজুরিতে আছেন তিনি। বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার আগামী ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের শুরুর দিকে, আর তার আগেই আর্জেন্টিনার জাতীয় দলে ফিরবেন পাউলো দিবালা। ইনজুরি থেকে সেরে উঠলে তাকে অবশ্যই স্কোয়াডে অন্তর্ভুক্ত করবেন লিওনেল স্কালোনি।